MLA সাহেবের বাড়ির গেট এখানে লাগে।
বল খেলা, হ্যাঁ
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো রয়েছো। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি MLA শওকত মোল্লার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমি বাগমারির রাস্তায় রয়েছি। বাগমারির রাস্তা থেকে এখন যাব আমি মৌখালি, আর মৌখালি হচ্ছে আমাদের MLA সাহেবের বাড়ি। তো চলো MLA সাহেবের বাড়ি ফার্স্ট টাইম ব্লগ করছি। MLA সাহেবের বাড়ি কেমন এবং কোন জায়গায়, চলো দেখাতে, দেখতে হলে ভিডিওটা পুরোপুরি দেখো। তো দেখতে পাচ্ছ এটা MLA সাহেবের বাগান বাড়ি হচ্ছে, আর MLA সাহেবের বাড়ি সেই। তো রে বাবা, MLA সাহেবের বাড়ি কতটা গাড়ি দেখো, মানে এত সকালবেলা, এখন বাজে কটা, ব্যাটারি লো, এখন বাজে সাতটা সামথিং কত, তার মধ্যে ভিড় দেখো, প্রচুর ভিড়। তো এর আগে যেটা দেখালাম ওটা হচ্ছে অফিস, আর এই হচ্ছে MLA সাহেবের বাড়ির গেট, আর এই হচ্ছে MLA সাহেবের বাড়ি। এখন যেহেতু খুব সকাল তো MLA সাহেব ওঠেনি, তার জন্য করে ওনার বাড়ি যেতে পারছি না। তো সব ওনার অফিসের ওখানে ভিড় করে আছে। আর এই হচ্ছে MLA সাহেবের অফিস, আর এটাই বাড়ি। ইনি হলো আমাদের ক্লাবের game secretary Zakir Hossain Gazi মহাশয়, আমাদের ক্লাবের গেম সেক্রেটারি, ফুটবল খেলার মানে উনি টোটাল দায়িত্ব, খেলাধুলোর স্পোর্টসের ম্যানের যত দায়িত্ব ওনার।
Nine six four.
বিধায়ক শওকত মোল্লা জনসংযোগ কার্যালয়।
হ্যাঁ, আমি তাহলে রাখছি।
এখানে লাগে।
বল খেলা, হ্যাঁ
হ্যাঁ আসছে তো। তো বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় বিধায়ক সাহেবকে। তো আমাদের গঙ্গাচড়ি যে ফুটবল উৎসব, তো জানেন আপনারা অক্টোবরের এগারো বারো তেরো তো গঙ্গাচড়ি ফুটবল উৎসব হতে যাচ্ছে টাইটন ক্লাবের পরিচালনায়।
কোন ক্লাব?
তো আমাদের বিধায়ক সাহেব সমস্ত দর্শক মণ্ডলীদের আমাদের একটু শুভেচ্ছা বার্তা দেবে।
আচ্ছা, সকলকে প্রথমেই ধন্যবাদ জানাই। আমি প্রথমেই গঙ্গাচড়ি ফুটবল ক্লাবের সমস্ত সদস্য সদস্যা, সভাপতি, সেক্রেটারি সকলকে ধন্যবাদ জানাবো।
যে এত সুন্দর একটা ফুটবলের আয়োজন করেছে, যার পুরস্কার মূল্য প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা। আমরা তো যাবই। সমস্ত ক্রীড়ামোদী দর্শক ভাই বোনদের বলছি, আপনারা সকলেই আসুন এবং বিশেষ করে বাংলার যে ফুটবল, সেই ফুটবলকে বাঁচাতে হলে, সেই ফুটবলকে রক্ষা করতে হলে সকলকে গঙ্গাচড়ি ফুটবল মাঠে আসতে হবে। আমি মনে করি যে ক্যানিং দু নম্বর ব্লকে বলি আর ক্যানিং পূর্ব বিধানসভা বা আশেপাশে বলি, যারা ক্রীড়া যারা ফুটবল প্রেমী মানুষ, যারা ক্রীড়াপ্রেমী মানুষ, তারা নিশ্চিতভাবে সকলেই আসবেন এবং এই খেলাকে ফুললি সাপোর্ট দিয়ে সাফল্যমণ্ডিত করবেন। এটা আমার পক্ষ থেকে সকলের কাছে আবেদন রইল। নমস্কার।
ধন্যবাদ সবাইকে। তো প্রিয় বিধায়ক সাহেব আমাদের কিন্তু প্রথম ম্যাচ ওপেনিং করেছিল গত বছরে, আমরাও আশাবাদী যে আমাদের প্রথম ম্যাচ ওপেনিং করেন যেন।
না না ঠিক আছে, আমি প্রথম ওপেনিংয়ে থাকব এবং সব ধরনের সহযোগিতা আমি করব। আপনারাও সবাই সহযোগিতা করুন, আমরাও করব।
Thank you, thank you. দেখো ডাক্তারবাবু নানির বাড়ি আসলি এলিনা কি খায়? এলিনা কি খাচ্ছ? এলিনা কি খাচ্ছ? হ্যাঁ দেখো ওর মামি আরও একটি বার করে দিয়েছে।
আবার দেবো।
এলিনা কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? নেবে না, ওই একটা নিয়েছে আর নেবে না। ওর নানার বাড়ি আসলি দেখতে পাচ্ছ আইসক্রিম কি হচ্ছে, ফোকনা উঠে যাচ্ছে। আর এই লোকটা শুধু ধরে বেঁধে খাওয়া এই লোকটা। এই দেখো মেয়ের নাম করে ওর মা পুষিয়ে খেয়ে নিচ্ছে। এলিনা কি হচ্ছে, কে খাচ্ছে দেখেছো? কে খেয়েছে এলিনা?
আহ কি টেস্ট, মনি খাও তো। এটা পুরো খুললে হাতে লেগে যাবে। নাও এবার নাও।